আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ইখলাস প্রতিদিন ওজুর সাথে দুইশো বার পড়ার কিছু ফজিলত। সূরা ইখলাস দুইশো বার অজুর সাথে পড়ার দশটি উপকার সম্পর্কে বলবো। উপকার নাম্বার এক, আল্লাহ তার রাগের তিনশো দরজা বন্ধ করে দিবেন। উপকার নাম্বার দুই, আল্লাহ তার রহমতের তিনশো দরজা খুলে দিবেন। উপকার নাম্বার তিন, রিজিকের তিনশো দরজা আল্লাহ খুলে দিবেন। উপকার নাম্বার চার, মেহনত ছাড়াই আল্লাহ তার বান্দার জন্য গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। উপকার নাম্বার পাঁচ, আল্লাহ তার নিজের জ্ঞান থেকে তার বান্দাকে জ্ঞান দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা তার নিজের ধৈর্য থেকে তার বান্দাকে ধৈর্য দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার বুঝ থেকে তার বান্দাকে বুঝ দিবেন। সুবহানাল্লাহ। উপকার নাম্বার ছয়, ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব তার আমল নামায় লেখা হবে। উপকার নাম্বার সাত, আল্লাহ তার বান্দার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। উপকার নাম্বার আট, জান্নাতের মধ্যে বিশটি মহল দিবেন, যেগুলো ইয়াকুত, মারজান ও জমজমদের তৈরি। প্রত্যেক মহলে সত্তর হাজার দরজা থাকবে। সুবহানাল্লাহ। উপকার নাম্বার নয়, দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দিবেন। উপকার নাম্বার দশ, যখন আল্লাহর সেই বান্দা মারা যাবেন তখন এক লক্ষ দশ হাজার ফেরেশতা তার জানাজায় শরিক হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। আমিন। রেফারেন্স রিয়াজুস সালিহিন, সহিহুল বুখারী, হাদিস নাম্বার পঞ্চাশ চোদ্দ, হাদিস নাম্বার পঞ্চান্ন তেতাল্লিশ, হাদিস নাম্বার তেহাত্তর পঁচাত্তর, নাসাই নয়শো পঁচানব্বই, আবু দাউদ চোদ্দশো একষট্টি, আহমাদ দশ হাজার ছয়শো উনসত্তর, সহি আল জামিয়াস সগীর চৌষট্টি বাহাত্তর।